আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকে কিছু কথা বলবো। কথাগুলো হচ্ছে, পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু সৃষ্টি করে, সব কিছুর মালিকই আল্লাহ। তবে পৃথিবীর মানব জাতির জন্য রাখছে দিছে তিনটাই গোসল। মার গর্ভ থেকে ভূমিষ্ঠ হবো একটা, বড় হবো বিয়ে শাদী করবো আরেকটা, দুনিয়াতে যেদিন বালিশ ছাড়া শিরবিদায় নিয়ে যাবো সেদিন একটা। তিনটাই গোসল। তিনটা গোসলের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রাখছে পাঁচ কালমা, পাঁচ শরীফ, পাঁচ ওয়াক্ত নামাজ। তবে আমরা অনেক ক্ষেত্রে মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ি, কিন্তু আসলে সেই নামাজগুলো হবে না। নামাজ পড়লে নামাজের মতো নামাজ পড়তে হবে। আমাদের কাছে আল্লাহ আছে অবশ্যই। এই যে আল্লাহ দেখেন, আল্লাহু, এই যে আল্লাহু, এই যে আল্লাহ, পাঁচ আঙ্গুলে আমাদের আল্লাহ লেখা আছে, আমাদের কাছে আল্লাহ আছে। ঠিক আমাদের শরীরের মধ্যে তিনজন করে মানুষ দিছে, শোকের মানুষ দুনিয়ায় দেখার জন্য, মুখের মানুষ মানুষের মন জয় করার জন্য, যেটা খাওয়া মানুষ এটা। তো আমি দেখতেছি আজ পর্যন্ত এই খাওয়া মানুষটাতে কেউ কাউকে ভালোবাসতেছে না। তো আমাদের মধ্যে পাঁচ শরীফ, গাউসুল আজম মাইজভান্ডার শরীফ, খাজাবাদব আজমির শরীফ, বগদাদ শরীফ, আব্দুল কাদের দরবার শরীফ, মক্কা মদিনা শরীফ, 30 পারা কোরআন শরীফ, আমাদের পাঁচ শরীফ। ঠিক পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ কালমা। তো এই 15টা জিনিস ইয়ে করছে। আমরা অনেক ক্ষেত্রে আছি নামাজ পড়ি, কিন্তু তবে নামাজের মতো নামাজ হয় না। যারা প্রকৃত নামাজ পড়ে আল্লাহর ধ্যানে নিজে, অর্থাৎ আমি আমার না, সেভাবে নামাজ পড়তে হবে। তো এই আর অনেক ক্ষেত্রে মানুষ দেখি যে বিভিন্ন এটা হাদিস বলে, কিন্তু যারা হাদিস বলে তারা কিন্তু হাদিস পালন করে না। তো এই জন্য যেমন আমাদের শরীরের মধ্যে একটা দিল আছে, ঠিক 30 পারা কোরআনের মধ্যেও 7 মমিন ইয়াসিন, সূরা ইয়াসিন, সেটা হচ্ছে 30 পারা কোরআনের একটা কলিজা। তারপর 10 পারার মধ্যে একটা আছে সূরা তাওবা, সেটা সূরা তাওবা না, নাম হয়েছে গজব। মানুষ সে যাহাতে না বোঝার জন্য সেটা বলে দিয়েছে। তো যেমন আমাদের সবচাইতে বৃহস্পতিবার আমরা যদি তিনটা জায়গায় 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত, 6 রাকাত যদি আমরা নফল নামাজ পড়তে পারি, সেটা কিন্তু সাথে সাথে আল্লাহ কবুল করে। তবে আমরা সেজদাতে, বেশিরভাগ সেজদাতে যদি যেটা চাই, চোখের ওষুধ ঢেলে দিয়ে যেটা চাই, সেটা আল্লাহ সাথে সাথে কবুল করে ফেলে। তো এই পৃথিবীর সবকিছুর মালিক আল্লাহ রাব্বুল আলামিন। আমরা কিন্তু অনেক ক্ষেত্রে ভুল করে থাকি, আমাদের চোখের দৃষ্টি ঠিক নাই। তো চোখের দৃষ্টি যদি আমরা, অর্থাৎ আমাদের আল্লাহ রাব্বুল আলামিন ইয়ে করছে জেনা, পাঁচটা জেনা। তো কিন্তু মানুষ বেশিরভাগ চোখের জেনা বেশি করে থাকে, আর শোয়ার জেনা লাগায়, হাতটা যদি একটু করে যদি লাগাই দিতে পারলে সেটা একটা জেনা। তো এই জন্য আমরা চোখ যদি আমরা ঠিক করতে পারি, সবসাথে আমাদের জন্য ভালো হয়। আমাদের কিন্তু অনেক ক্ষেত্রে দেখি যে রাস্তাঘাটে চোখ খারাপ অনেক ক্ষেত্রে। তো এই ঠিক আছে, আর আমি বললাম না, একটু দেখা হবে আগামীকাল আবার। দেখি আমি বাহিরের ভিডিও দেবো দেবো বলতে দিতে পারতেছি না, বাহিরে ভিডিও আবার দেবো। দোয়া করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তো ঠিক আছে, সবাইকে আমি আবার সুমঙ্গল কামনা জানাই আমি সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।